আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর মাত্র একদিন পরে কুরবানির ঈদ, ঈদুল আজহা। আগামী 9 জিলহজ, অর্থাৎ আগামীকাল রবিবার ফজর থেকে তাকবীরে তাশরিক প্রতিটা মুসলমান নরনারীর জন্য পড়া ওয়াজিব। পুরুষগণ প্রত্যেক ফরজ নামাজের পরে উচ্চস্বরে এবং মহিলারা প্রত্যেক ফরজ নামাজের পরে নিম্নস্বরে তাকবীরে তাশরিক আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ পড়বে। আরও একটা গুরুত্বপূর্ণ আমাল, 9 জিলহজ আরাফার দিন, এই দিন রোজা রাখা অনেক গুরুত্বপূর্ণ। একদিন রোজা রাখলে এক বছর আগে এবং এক বছর পরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন, হাদিসের মধ্যে এসেছেন। এজন্য আমরা যারা আরাফার দিনের রোজা রাখতে চাই, তাদের জন্য কালকের সেহরি শেষ সময় হলো 3টে 18। কালকের সেহরি শেষ সময় 3টে 18, আর ইফতার 6টা 27। বিশেষ করে আমরা যারা রোজা রাখব, সেহরির সময়ের দিকে লক্ষ্য রেখে সময়ের আগে আগে সেহরি করে নেব। সময়ের দিকে লক্ষ্য রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের রোজা কুরবানিকে কবুল করুক, আমিন।